আসসালামু আলাইকুম সম্মানিত ভাইরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি একটি হাদিসের তরজমা বলে শেষ করে দিব ইনশাআল্লাহ। عن عثمان بن عفان رضي الله تعالى عنه قال, উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, উনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহ রসুল বলেন, يشفع يوم القيامة ثلاثة, কিয়ামতের দিন তিন শ্রেণীর লোক আল্লাহর নিকট সুপারিশ করতে পারবে। 1 নম্বর আল আম্বিয়াউ, 1 নম্বর হলো সমস্ত নবীগণ। সুম্মাল উলামাউ, 2 নম্বর হলো সমস্ত আলিম উলামা, হক্কানি আলিম উলামা। সুম্মা শুহাদাউ, অতঃপর শহীদগণ, অর্থাৎ যারা ইসলামের জন্য শহীদ হয়েছে তারা। ইবনে মাজাহ রহমতুল্লাহি আলাইহি হাদিসটা ওনার কিতাবে উল্লেখ করছেন। তাহলে এই হাদিসের দ্বারা বোঝা গেল তিন শ্রেণীর লোক আল্লাহর নিকট সুপারিশ করতে পারবে। 1 নম্বর হলো নবীগণ, 2 নম্বর হলো উলামাগণ, 3 নম্বর হলো শহীদগণ। এই জন্য ভাই আমরা যেন সকলে এই হাদিস অনুযায়ী আমল করতে পারি। ভিডিওটা ইসলামের জন্য শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।